হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো কলিজা ঠান্ডা করা ভীষণ মজার চকলেট আইসক্রিম। এই আইসক্রিমটি আমি তৈরি করেছি ক্রিম ছাড়া দুধ দিয়ে ঘরোয়া উপকরণে। চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করে নেব এই চকলেট আইসক্রিমটি। এখানে আমি 1 লিটার দুধ জাল করে 700 গ্রাম করে নিয়েছি। এখন আমি দুধগুলো দিয়ে দিচ্ছি। দুধগুলো ঠান্ডা। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপের মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চুলার জাল জ্বালিয়ে দেব। এই উপকরণগুলো কিছুক্ষণ জাল করলেই দেখবেন দুধটা অনেকটা ক্রিমি এবং ঘন হয়ে আসবে। এই তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কীভাবে জাল করে নিয়েছি। এই দুধগুলো আগে থেকেই জাল করার জন্য বেশি জাল করার দরকার নেই। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চকলেট মেল্ট করা। আপনারা চাইলে এমনি চকলেটও দিতে পারেন, কারণ দুধের মধ্যে দিলে চকলেটগুলো মেল্ট হয়ে যাবে। আবার চাইলে কোকো পাউডারও ব্যবহার করতে পারেন। এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য লিকুইড চকলেট দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এখন 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে মিশিয়ে নেব। এই তো উপকরণগুলো ভালো করে মিশে গেছে। এখন আর বেশিক্ষণ জাল করব না। এই উপকরণগুলো আমি চুলা থেকে নামিয়ে ভালো করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর এখানে নিয়ে নিচ্ছি আইসক্রিমের মোল্ড, আপনারা যেই কোনো শেপে নিতে পারেন। এখন আমি এই চকলেটের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি মোল্ডের মধ্যে। এখন আমি এই আইসক্রিমগুলো 12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব।
এই আইসক্রিমগুলো হয়েও আমার অনেকগুলো আইসক্রিমের মেল্ট রয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ভ্যানিলা আইসক্রিমের কিছু উপকরণ দিয়ে দিলাম এবং উপর থেকে দিয়ে দিব চকলেট আইসক্রিমের উপকরণগুলো। আপনারা চাইলে আলাদা আলাদাও দিতে পারেন। আর উপর থেকে সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। 12 ঘন্টা পর আমি আইসক্রিমগুলো বের করে নিয়ে এসেছি। এখন আমি কেটে দেখাচ্ছি আইসক্রিমটি কতটা সফট এবং ইয়ামি। এই আইসক্রিমটি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি এই মোল্ডের আইসক্রিমগুলো বের করে দেখাবো কতটা ইয়ামি এবং সফট হয়েছে। এই আইসক্রিমগুলো বের করার সময় আপনারা তাড়াহুড়া করবেন না, কারণ এই আইসক্রিমগুলো খুবই সফট, যার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।